নরেন্দ্র মোদীর ভারত আজ বাংলাদেশকে হত্যা করার জন্য, বাংলাদেশকে ধ্বংস করার জন্য তার সকল অপকৌশল প্রয়োগ করেছে। ভারত যেভাবে বাংলাদেশকে পনেরোটা বছর লুটে পুটে খেয়েছে, বাংলাদেশের মানুষের প্রতিটি অধিকার ভারত ছিনতাই করেছে, এদেশের মানুষের ভোটের অধিকার ছিনতাই করেছে, এদেশের মানুষের মান সম্মান নিয়ে, আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকবার অধিকার কেড়ে নিয়েছে। বাংলাদেশের ফেলানিরা ভারতের সীমান্তে, বাংলার সীমান্তের কাঁটাতারে ঝুলে থেকে গোটা বাংলাদেশকে তারা সেখানে রিপ্রেজেন্ট করেছে। বাংলাদেশ ফেলানির চিত্রের মাধ্যমে, ফেলানির ঝুলে থাকা লাশের মাধ্যমে গোটা বাংলাদেশ কাঁটাতারের মধ্যে ঝুলেছিল, আর সেই বাংলাদেশকে খুন করেছে মোদির ভারত। নরেন্দ্র মোদীর ভারত আজ বাংলাদেশকে হত্যা করার জন্য, বাংলাদেশকে ধ্বংস করার জন্য তার সকল অপকৌশল প্রয়োগ করেছে এবং সব অপকৌশল তার আলহামদুলিল্লাহ ব্যর্থ হয়েছে। এখন সবভাবে ব্যর্থ হয়ে তারা উন্মাদ হয়ে প্রলাপের মতো, তারা পাগলের মতো প্রলাপ বকতে শুরু করেছে। আমরা বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জানাই, ভারতীয় আগ্রাসনের মোকাবেলায় যেভাবে গোটা জাতিকে তারা ঐক্যবদ্ধ করেছে, এ ঐক্য সামনে অব্যাহত রাখতে হবে। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আত্মমর্যাদাপূর্ণ শক্তিশালী পররাষ্ট্রনীতি বাংলাদেশ আজ যেভাবে অবলম্বন করেছে, আগামী দিনে এই পররাষ্ট্রনীতি আরো শক্তিমান করতে হবে। দুর্বলতা দিয়ে দুর্বলতা দিয়ে কশ্চিনকালেও কোনো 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 অপশক্তিকে দমন করা যায় না। যেমন কুকুর তেমন মুগুরের প্রয়োজন হয়। ভারত আমাদেরকে যা দিয়েছে তার পাল্টা জবাব দেওয়ার সময় এসেছে এবার। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারতীয় আধিপত্যবাদকে শেকড় শুদ্ধ উপড়ে ফেলতে হবে। ভারতের আগ্রাসন শুরু হয়েছিল উনিশশো বাহাত্তর সালের ভারতের দালালির সংবিধান বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়ার মধ্য দিয়ে। উনিশশো একাত্তরের চেতনাকে ধ্বংস করে বাহাত্তরে যেভাবে শেখ মুজিবুর রহমান সাহেব ভারতের সংবিধানের মৌলনীতির আলোকে বাংলাদেশের সংবিধান তৈরি করেছিলেন, সেই বাহাত্তর সালেই একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে গলা টিপে তারা হত্যা করেছিলেন। এরপর বাহাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, অর্ধ শতাব্দীকাল পর্যন্ত বাহাত্তরের বিকৃত ভারতীয় চেতনাকে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের চেতনার নামে বাংলাদেশের মানুষকে গেলাবার চেষ্টা করা হয়েছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলি, আমরা দিল্লিকে তালাক দিয়েছিলাম সাতচল্লিশ সালে, আমরা কলকাতাকে লাথি মেরেছিলাম সাতচল্লিশ সালে, আমরা আমাদের বাংলাদেশের বর্ডারের চতুর্পার্শ্বের ভারত থেকে আমরা বিচ্ছিন্ন হয়েছিলাম একটি স্বপ্ন নিয়ে, একটি আকাঙ্ক্ষা নিয়ে, সেটি হলো এই জনপদ মুসলমানদের, এখানে আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে, খেলাফতের শাসন কায়েম হবে, জাতি ধর্ম নির্বিশেষে প্রতিটি ধর্মাবলম্বীর জন্য ইসলাম প্রদত্ত অধিকার নিশ্চিত হবে সেই স্বপ্ন নিয়ে। আজও পর্যন্ত আমাদের সেই স্বপ্ন অপূর্ণ রয়ে গিয়েছে। এবার দুই হাজার চব্বিশ সালের আগস্ট বিপ্লবের পর আমরা এখন স্বপ্ন দেখতেই পারি এবং আমরা বদ্ধপরিকর হতে পারি, ইনশাআল্লাহ আগামীর বিপ্লব হবে চূড়ান্ত ইসলাম কায়েমের বিপ্লব। পরবর্তী বিপ্লব হবে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনী শাসন কায়েম করবার বিপ্লব। পরবর্তী বিপ্লব হবে খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠার বিপ্লব। এ বিপ্লবের জন্য যখন আমার আমার তরুণ প্রজন্ম প্রস্তুত হলে ইনশাআল্লাহ কোনো শক্তি বিপ্লবকে রুখে দাঁড়াতে পারবে না।